ইনভাইট থেকে সরাসরি এক দশমিক চার শূন্য ডলার পেয়ে গেলাম আজকে। কোনো রকম পরিশ্রম ছাড়া এই মাইনিং থেকে আপনারা ইনকাম করতে পারবেন। আজকে আমি আপনাদের কিছু টিপস শেয়ার করব যেগুলোতে আপনি প্রতিদিন এক ডলার মতো টাকা ইনকাম করতে পারবেন। এই ভিডিওর ডেসক্রিপশনে একটা লিঙ্ক দেওয়া থাকবে, ওই লিঙ্কে ক্লিক করলে আপনারা সরাসরি এই বটটা ওপেন করতে পারবেন। বটটা ওপেন হওয়ার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে দেখতে পারতেছেন নিচে একটা বিটগেট নামে অপশন আছে, এখানে ক্লিক করবেন। দেন নিচে একটু স্ক্রল করার পর দেখতে পারবেন আমি এখানে চল্লিশটা ইনভাইট টোকেন পাইছি। আর তারপর এখানে টাস্ক টুর মধ্যে এখানে আপনাকে ইউআইডি ইনপুট করতে হবে, প্লাস আপনাকে একটা অ্যাড্রেস কানেক্ট করতে হবে। ওখানে অ্যাড্রেস কানেক্ট হয়ে গেলে এখানে আপনাকে ভেরিফাই ক্লিক করতে হবে। দেন ওখান থেকে প্রসেসিং নেবে আটচল্লিশ ঘন্টার মতো। আপনারা যদি চান কীভাবে এটি কানেক্ট করতে হবে তা নিয়ে একটি ভিডিও বানাবো, তাহলে আপনাকে অবশ্যই একটি কমেন্ট করতে হবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক করবেন। আবারও বিটগেট ওয়ালেটটা ওপেন করে নেব। ওপেন করা হলে ট্রেড অপশনে গিয়ে এখানে আমরা সার্চ করব invite, then invite I N V I T E, এখানে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। দেন আমরা এখানে ক্যান্ডেল অপশনে ক্লিক করে এখানে আমরা দেখতে পারবো যে কেমন আপ ডাউন হচ্ছে এখন মার্কেটটা। একটু সাইডে স্ক্রল করলে দেখতে পারবো আমরা এখানে মার্কেট কতটা উপরে ছিল। এখানে দেখতে পাচ্ছেন জিরো পয়েন্ট সেভেনে ছিল, মানে প্রচুর হাই ছিল। এখানে যারা সেল করছে এই সময় তারা প্রচুর পরিমাণে প্রফিট ইনকাম করছে। মনোযোগ দিয়ে কাজ করলে আপনি এখান থেকে অনেক ভালো পরিমাণে একটা টাকা ইনকাম করতে পারবেন। ভিডিও আর বাড়াবো না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক করবেন এবং কমেন্ট বক্সে আপনার মতামতটি জানিয়ে যাবেন যে পরবর্তীতে আমি আর কি ভিডিও তৈরি করব।